প্রিয়াঙ্কা তালুকদার, ও হচ্ছে আমার ছেলে শিবাংশ তালুকদার। আমরা চেন্নাইতে গিয়ে জানতে পেরেছি ওর ব্লাড ক্যান্সার আছে। তখন থেকে মা শ্যামসুন্দরীকে সবসময় দেখে গেছি। মা শ্যামসুন্দরী সত্যিই আছেন যে আমার ছেলেটাকে রক্ষা করেছেন। ছেলেটা এত বড় একটা রোগ থেকে মানে খুব স্মুথলি বেরিয়ে আসতে পেরেছে মায়ের জন্য। মানে কি বলবো, সব সময় বলতাম মা সুস্থ করে দাও, ছেলেটাকে কষ্ট দিও না। সত্যিই মা কষ্ট দেয়নি ছেলেটাকে। ছেলেটা এত সুন্দরভাবে ট্রিটমেন্ট করে একদম সুস্থ হয়ে মায়ের কৃপায় এসছে, ফিরে পেয়েছি আমি আমার ছেলেকে। মা বলেছে, ও মানে মা ওকে স্বপ্ন দেখিয়েছে আমি তোমাকে একদম সুস্থ করে দেবো। সত্যিই আমার ছেলে সুস্থ হয়ে মায়ের কাছে এসছে।
মানে এই বাচ্চা স্বপ্ন দেখেছে মায়ের।
বলেছিল, মায়ের স্বপ্ন দেখেছিল। তুই মায়ের স্বপ্ন
কি দেখেছিলেন?
দেখেছে বলে এই মার ছবিটা দেখেছে মোবাইলে, মোবাইলে ছবিটা দেখে বলে যে আমি তো এই মাকে দেখেছি, সবাই তো এই মাকে ফুল দিয়ে পুজো দিচ্ছিল আর আমাকে বলেছিল যে আমি তোমাকে ঠিক করে নিয়ে যাব, এরকম বলছিল।
দেখেছিল? হ্যাঁ, মোবাইলে দেখেছিল যে আমি তো এই মাকে দেখেছি। বলো, চকলেট দিয়ে পুজো দিচ্ছে,
স্বপ্ন নাকি ওকে দেখিয়েছে। ও পরের দিন সকালবেলায় ঘুম থেকে উঠে বলছে
মানে মা শ্যামসুন্দরী স্বপ্ন দেখিয়েছে।
স্বপ্ন দেখিয়েছিল।
স্বপ্ন দেখেছিল। ও উঠে মোবাইলে ছবি দেখে বলেছে এই মাই তো আমার কাছে এসছে, বলে এই মাকেই তো সবাই ফুল দিয়ে পুজো দিচ্ছিল আর আমাকে বলছিল তোমাকে আমি সুস্থ করে বাড়ি নিয়ে যাব, আমার কাছে নিয়ে যাব।
ও মোবাইলে ছবি দেখে বলছে আমি তো আমার কাছে এসছে, এসে বলে চকলেট দিয়েছে, সুস্থ করে। ও বলেছে আমি মায়ের কাছে পুজো দিয়ে তারপরেই যাব। কিন্তু মানে তখন মন্দিরটা ছিল না বলে আমরা আসতে পারিনি। যেই মায়ের কথা শুনেছি আমরা আবার চলে এসেছি এখানে পুজো দিতে।
এইবার শ্যামসুন্দরী মা কোটি টাকার মন্দিরে বিরাজিত হয়েছেন। মায়ের মন্দিরের ঠিকানা মুকুন্দপুর ইএম বাইপাস থেকে 1 মিনিটের দূরত্বে অভিদীপ তার 1 নম্বর গেটের বিপরীতে ইনস্টিটিউট অব ম্যানেজমেন্ট স্টাডিজের পাশ দিয়ে দুটো বাড়ির পিছনেই মা শ্যামসুন্দরী তার নতুন মন্দিরে বিরাজিত হয়েছেন। এছাড়া রবীন্দ্রনাথ ট্যাগোর হসপিটালের 3-4 নম্বর গেটের পাশ দিয়ে যে রাস্তাটা ঢুকেছে সেখান দিয়েও ডাফ অ্যান্ড ডাফ স্কুলের পাশের বাড়িতে মা শ্যামসুন্দরী বিরাজিত হয়েছেন। এছাড়া শঙ্কর নেত্রালয় পিছনেও যে বাড়িটি আছেন সেখানে মা শ্যামসুন্দরী বিরাজিত। শিয়ালদা স্টেশন থেকে যে মৌলালি মোড় ঘুরছে সেখান থেকে যেসব বাস আছে সেই সকল বাসে করে মা শ্যামসুন্দরী নতুন মন্দিরে আসা যাবে। মানিকতলা থেকেও মায়ের নতুন মন্দিরে আসা যাবে। খান্না থেকেও আসা যাবে। শ্যামবাজার, বাগবাজার, ধর্মতলা থেকেও মায়ের নতুন মন্দিরে আসা যাবে। হাওড়া ও কালীঘাট থেকেও জীবন্ত শ্যামসুন্দরী মায়ের নতুন মন্দিরে আসা যাবে একটি বাসে করেই। তাহলে অবশ্যই আপনার সকলে মায়ের নতুন মন্দিরে আসুন আর নতুনভাবে মাকে দর্শন করুন। মা তার সকল সন্তানদের জন্য অপেক্ষায় আছেন। এছাড়াও ট্রেনে করে যাদবপুর দিয়ে অটো করে অভিদীপটার গেট 1 নম্বরে নামতে হবে। সেখান থেকে বিপরীত গলিতে মায়ের নতুন মন্দির বিরাজিত।
আমরি হসপিটাল, যেটি বর্তমানে মণিপাল হসপিটাল নামে পরিচিত, যেটি কলকাতার সবচেয়ে বড় হসপিটাল। এছাড়া দেবী সেটি হসপিটাল, শঙ্কর নেত্রালয়মের এই সকল হসপিটালগামী বাসে করেও মা শ্যামসুন্দরীর নতুন মন্দিরে আসা যাবে। মা তার সেবায়িতদের আদেশ দিয়েছেন যে যেহেতু মা শ্রীহীন অবস্থা থেকে এই মন্দিরে এসে শ্রী পেয়েছেন, তাই এই পৃথিবীতে যারা শ্রীহীন তারা প্রত্যেকে এই মন্দিরে এসে মাকে দর্শন করলে নিজেদের শ্রী ফিরে পাবেন। মায়ের মন্দিরে সকল ভক্তদের জন্য বিনামূল্যে প্রসাদ বিতরণ করা হয়। মায়ের আদেশে কোনো ভক্তের থেকে আগেও মূল্য নেওয়া হতো না এবং এখনও কোনো ভোগ প্রসাদের জন্য মূল্য নেওয়া হয় না। আপনারা অবশ্যই মাকে পুজো দেওয়ার পর মায়ের ভোগ প্রসাদ গ্রহণ করবেন। মায়ের মন্দির সকাল 8টা থেকে বেলা 12টা পর্যন্ত খোলা থাকে। এরপর মায়ের ভোগ হওয়ার পর মন্দির বন্ধ করে দেওয়া হয়। আবার বিকেল 4টে থেকে সন্ধে 8টা অবধি মায়ের মন্দির খোলা থাকে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।